চেন্নাই টেস্টের পর আঙ্গুলের ব্যথায় দুই দিনের পর্যবেক্ষণে আছেন সাকিব আল হাসান। তবে কানপুর টেস্টের আগ মুহূর্ত পর্যন্ত তার জন্য অপেক্ষা করা হবে বলে জানালেন সফরে দলের সাথে থাকা নির্বাচক হান্নান সরকার। সেই সাথে কানপুর টেস্টে টাইগার একাদশে আসতে পারে পরিবর্তন, দিয়েছেন তেমন আভাসও।
তিন ইনিংসে সাকিব হচ্ছে বল হাতে কোনো উইকেট পায়নি। আমরা জানি যে সাকিবের বোলিং নিয়ে আসলে কনসার্ন থাকে না কোনো সময়, কিন্তু সাম্প্রতিক সময় এটা একটা কনসার্ন হয়ে দাঁড়িয়েছে কিনা আপনাদের? লাস্ট তিন ইনিংসে সাকিব কোনো উইকেটই পায়নি।
লাস্ট তিন ইনিংসের মধ্যে একটা ইনিংস তো পাকিস্তানে, যেখানে আসলে আমাদের পেস বোলাররাই তাদেরকে একদম ধরাশায়ী করে দিয়েছিল, তো সেখানে খুব একটা ইম্প্যাক্ট পড়েনি সেটার জন্য। এই ম্যাচটায় আমাদের যেটা হয়েছে, আপনি দেখবেন মিরাজকেও কিন্তু খুব বেশি উইকেট পায়নি এই ম্যাচ, তার মানে কি আমরা মিরাজকে
প্রশ্নের উত্তর শুনে বোঝাই যাচ্ছে টানা তিন ইনিংসে সাকিব আল হাসানের উইকেট না পাওয়া নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নয় টিম ম্যানেজমেন্ট। কিন্তু সাকিব যে বল হাতে তার ক্যারিয়ারে এমন সময় কাটিয়েছেন তা খুঁজে পাওয়া মুশকিল।
Didn't go far enough, didn't go far enough. Oh, it's put down.
Chennai টেস্টের চতুর্থ দিনে আঙ্গুলে ব্যথা পেয়েছেন Shakib, যেটা হয়ে দাঁড়িয়েছে চিন্তার কারণ।
The booster bounce again. Bangladesh.
আগামী দুদিন রাখা হবে পর্যবেক্ষণে। ইনজুরি গুরুতর না হলেও team management সাকিবের জন্য অপেক্ষা করবে শেষ পর্যন্ত।
There were many gloves there, but still there's a certain amount of impact you get no matter how much protection.
মানে সাকিব এমন একজন প্লেয়ার, সে কিন্তু অনেস্ট প্লেয়ার, আমরা জানি। সে যদি খেলতে না পারে বা তার যদি মনে হয় যে সে বোলিংটা করতে পারবে না, তাহলে আমরা ব্যাটসম্যান হিসেবে তাকে খেলাবো কিনা চিন্তা করবো। সে যদি মনে করে যে হ্যাঁ বোলিং ব্যাটিং দুটোই করতে পারবে, তাহলে সিনারিও ডিফারেন্ট। সো ওভারঅল আমরা বিষয়গুলো দেখার জন্য আমরা হাতে সময় পাচ্ছি এবং সেই জায়গা থেকে আমরা জাজমেন্টে যাব।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
সাকিবের ইনজুরিতে প্রস্তুত আছেন তাইজুল ইসলাম, সেই সাথে কানপুর বার্তা দিচ্ছে স্পিনিং উইকেটের। চেন্নাইয়ের সুবিধা করতে না পারা টপ অর্ডারেও আসতে পারে পরিবর্তন।
অবশ্যই সাকিব অলরাউন্ডার হিসেবে আমাদের বিবেচনায় সবসময় প্রায়োরিটিতে থাকবে, বাট আমরা টিম কম্বিনেশন সাজাতে গেলে সাকিবকে যদি আমাদের দরকার হয় দলের টিম কম্বিনেশনে সাকিব খেলবে, আর যদি মনে হয় যে না এই মুহূর্তে আমাকে তাকে ছাড়া চিন্তা করার দরকার হতে পারে, সেটা হতে পারে। কারণ সাকিব কিন্তু আমাদের অন্য ফর্মেটগুলোও খেলে, টি টোয়েন্টিও খেলে, ওয়ান ডেও খেলে, প্রতিটা ফর্মেটও খেলে এখন।
চেন্নাই টেস্টে হারের পরদিন হোটেলে বিশ্রামের সময় কাটিয়েছে দল। মঙ্গলবার কানপুরের উদ্দেশ্যে উড়াল দেবে বাংলাদেশ। চেন্নাই টেস্ট শেষ, তবে রয়ে গেছে এখনো তার রেশ। কথাটা এখনো হচ্ছে সাকিব আল হাসানকে নিয়ে। আঙুলে ব্যথা পেয়েছেন, সেটা নিয়ে দুদিন তাকে অবজারভেশনে রাখা হবে। কানপুর টেস্টে সাইফকে দেখা যাচ্ছে কিনা সেটাই এখন মূল বিষয়। Mamunur Rashid, D B C news, Chennai, Bharat.